নিকলি হাওর, যা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি প্রাকৃতিক ও সৌন্দর্যের জায়গা। আজকের ভিডিওতে থাকছে একদিনের ডে ট্যুরে কিভাবে নিকলি যাবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন। তো দর্শক, এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইড। আর হ্যাঁ, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে রাত 2টোয় ঘুম থেকে উঠে সকল প্রস্তুতি শেষ করলাম এবং বাহিরে আমাদের বাইকগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। তারপর বাসা থেকে বের হয়ে আমাদের কালো পরীদের পেট ভরানোর জন্য সোজা চলে গেলাম তেল পাম্পে। অন্যদিকে রাতের আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বাইক চালানো মোটেও সহজ ছিল না। তবুও আমাদের টিম মেম্বারদের বক্তব্য হচ্ছে, বের যখন হয়েছি বাসায় ফিরব না, গন্তব্যে পৌঁছেই ছাড়বো ইনশাল্লাহ। যেই কথা সেই কাজ, বাইকে ফুয়েল নিয়ে আমরা বের হয়ে গেলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। আমরা যেহেতু জামালপুর থেকে যাচ্ছি, সুতরাং আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ময়মনসিংহ শম্ভুগঞ্জ। দীর্ঘ 1.5 ঘন্টা বাইক রাইডের পর আমরা শম্ভুগঞ্জ এসে সকালের নাস্তা, চা বিস্কিট খেয়ে আবারও কিশোরগঞ্জ পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। পথমধ্যেই হঠাৎ বুঝতে পারলাম সকাল হয়ে গেছে। তারপর চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাগলা মসজিদের দিকে অগ্রসর হতে থাকলাম এবং আমাদের প্রত্যেকটা বাইক একই সাথে একই গতিতে পাগলা মসজিদের দিকে ছুটে চলছে। দীর্ঘ 1.5 ঘন্টা বাইক রাইডের পর আমরা কিশোরগঞ্জ সদর এসে পৌঁছালাম এবং এখন আমাদের গন্তব্য হচ্ছে পাগলা মসজিদ, যেটা আমাদের প্রথম গন্তব্যস্থল। কয়েক মিনিটের ভেতরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত পাগলা মসজিদ এসে পৌঁছালাম। ওয়াক্ত না থাকায় আমরা সেখানে নামাজ পড়তে পারিনি। এখানকার নিদর্শনগুলো উপভোগ করে আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা হলাম। কিশোরগঞ্জ থেকে নিকলি হাওরের পথটি আমাদের একদম অপরিচিত ছিল, যার কারণে আমরা গুগল ম্যাপের সাহায্য নিলাম। প্রথমধ্যে গুগল ম্যাপ আমাদের জায়গায় বাস, হাতে হারিকেন ধরিয়ে দিল। আমরা চলে গেলাম এক ভয়ঙ্কর রাস্তায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটা ভালো রাস্তার দেখা পেলাম এবং উপভোগ করতে করতে আমরা ছুটে চলতে থাকলাম নিকলি হাওরের উদ্দেশ্যে। আমরা যেহেতু অষ্টগ্রাম মিঠামঈন যাব, তাই আমাদের প্রথম নিকলি বেড়িবাঁধ যেতে হবে এবং আমরা প্রায় 1 ঘন্টা ঘোরাফেরার পর নিকলি বেড়িবাঁধ এসে পৌঁছালাম, যেখানে আমাদের আরেকটা টিমমেট হায়েস দিয়ে এসে আমাদের জন্য অপেক্ষা করছিল।
তারপর আমরা সেখানে পৌঁছে তাদের সাথে দেখা করলাম এবং একসাথে একটা বোট নিয়ে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা করলাম। একে একে আমাদের বাইকগুলো বুটে উঠিয়ে আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা করলাম। এই যাত্রায় আমাদের সময় লাগবে 1 ঘন্টা 50 মিনিট, যার ভাড়া ছিল 5000 টাকা। আপনি চাইলে একাও যেতে পারেন বোট শেয়ারিংয়ের মাধ্যমে। জনপ্রতি ভাড়া লাগবে 100 থেকে 200 টাকা। তবে হ্যাঁ, শুক্রবার ব্যতীত নিকলি হাওরে ভ্রমণে আসলে আপনি অল্প টাকায় ঘুরে যেতে পারবেন, কারণ শুক্রবারে এখানে অনেকটাই ভিড় থাকে। দীর্ঘ 1 ঘন্টা 30 মিনিট বোট জার্নি শেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা মিঠামইনে এসে পৌঁছালাম এবং নৌকা থেকে আমাদের বাইকগুলো উপরে উঠিয়ে আনলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে মিঠামঈন জিরো পয়েন্ট, যেখান থেকে হাতের বাম দিকে ইটনা এবং হাতের ডান দিকে অষ্টগ্রামের রোড। আমাদের গন্তব্য হচ্ছে অষ্টগ্রাম। তারপর আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা হই। সেই রুট দিয়ে বাইক চালিয়ে যাই, যেই রুট দেখার জন্য শত শত পর্যটক শত মাইল দূর থেকে এই মিঠামঈন থেকে অষ্টগ্রামে ছুটে আসেন। অষ্টগ্রাম থেকে আমাদের ভ্রমণ শেষ করে এবারের গন্তব্য হচ্ছে আমাদের ছাতিরচর। আবারও দীর্ঘ 40 মিনিট বোট জার্নি শেষে আমরা ছাতিরচর এসে পৌঁছালাম এবং ছাতিরচরে এসে সেই টাঙ্গুয়ার হাওরের মতো জায়গাটিকে উপভোগ করলাম। জায়গাটি অত্যন্ত সুন্দর ছিল, যেখানকার 10 মিনিটের গোসল ভ্রমণ পিয়াসুদের মনে অন্যরকম একটি শান্তি এনে দেয়। এখানকার গোসল শেষে আমরা বেড়িবাঁধ এসে সেখান থেকে আমাদের আজকের যাত্রা বিরতি ঘোষণা করি। সবশেষে আমরা জামালপুরের উদ্দেশ্যে বের হয়ে যাই। এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।